প্রতি বছর মতো এবারও নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো উনত্রিশ জন্ম জয়ন্তী উদযাপনের প্রস্তুতি নিয়েছে নেতাজি সুভাষ বিদ্যানিকেতন। ঐতিহ্য বজায় রেখে এবারও বিদ্যালয়ের তরফে উদযাপন করা হবে নেতাজি সুভাষচন্দ্র বসু জন্মজয়ন্তী। প্রস্তুতি পর্ব এবং উদযাপন উপলক্ষে সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের কর্তৃপক্ষ। তেইশে জানুয়ারি সকাল আটটায় বিদ্যানিকেতনের মাঠে ছাত্রছাত্রীরা জমায়েত হবে। অনুষ্ঠানের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এবছর তৃতীয় শ্রেণী থেকে শুরু করে একাদশ শ্রেণী পর্যন্ত ছাব্বিশটি থিম তৈরি করা হয়েছে। যেহেতু সামনেই দশম এবং দ্বাদশ শ্রেণী ছাত্রছাত্রীদের পরীক্ষা, তাই তারা কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে না, তারা শুধু ভলেন্টিয়ার হিসেবে থাকবে। তাছাড়া এই বর্ণময় আয়োজনকে ঘিরে কোনো বিশৃঙ্খলার পরিবেশ তৈরি না হয় তার জন্য আরক্ষা দপ্তর থেকে সাহায্য চাওয়া হয়েছে বলেও জানিয়েছে নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের কর্তৃপক্ষ।
ক্লাস একসঙ্গে পার্টিসিপেট করলে তো তেইশটা হয়ে যায়, কিন্তু সব ক্লাস পার্টিসিপেট, হ্যাঁ তেইশটাই হয়ে গেছে, তেইশটাই হয়ে গেছে, তেইশটা তেইশটাই হয়ে গেছে
তেইশ হুম তেইশ তারিখ
সকাল কটায় শুরু হবে ম্যাডাম?
একদম। মর্নিং নর্মালি আমাদের দুপুরেই কিন্তু আছে তেইশটা, ঠিক আছে, কিন্তু যেহেতু দুটো ক্লাস অনেক সময় জয়েন্ট হয়ে যায়, এইরকম করে তৃতীয় শ্রেণীর প্রাইমারি সেকশন থেকে একদম লাস্ট অব্দি, আপার প্রাইমারি থেকে শুরু করে একদম নুন সেকশন অব্দি তেইশটা আছে থিম।
কটায় শুরু হবে অনুষ্ঠানটা?
শুরু হবে
হ্যাঁ, কটার থেকে শুরু হবে? নটার থেকে স্টার্ট হয়ে যাবে।
উদ্বোধন কে করবেন?
হুম, উদ্বোধন
উদ্বোধন কে করবেন?
নটায় প্রদর্শন স্টার্ট হবে।
তো আমাদের মুখ্যমন্ত্রী।
আমরা কিন্তু আগে ফ্ল্যাগ হোস্টিং আগে আটটা চল্লিশ শুরু হয়ে যায়।
ঠিক আছে।